মার এক নম্বর জিম্মাদারি সন্তানাদি, স্ত্রী সন্তানের ইবাদত, নামাজ, বন্দিগি, গোলামি। এটাই হলো এক নম্বর দায়িত্ব। খানা প্রয়োজনে না মিলুক, কিন্তু নামাজ বাদ দিতে হবে পারে। আর আমরা পুরাটা উল্টায় ফেলছি। আমরা মনে করছি বউ বাচ্চা স্ত্রী সন্তানের ঘর বাড়ি দালান বিল্ডিং খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি চায়ের কাপ লবণের বাটি নুনের বাটি এগুলোর ইন্তজাম করে দেওয়া, এটাই হলো আমাদের দায়িত্ব। ওযু নামাজ গোসল পাক না পাক হালাল হারাম জিকির তেলাওয়াত দান সাদাকা কোরআন হাদিস এগুলো তার নিজ নিজ দায়িত্ব। যার মনে করে পালন করলে করুক, আমারটা আমি করে দিছি, হেবড়া হেবড়াটা করে দিছি। কিটা করে দিছেন চাচা? হুজুর আমি বিল্ডিং করে দিছি, সোফা আমি নিজে খারাপ থাকিয়া মিস্ত্রির সামনে থাকিয়া বানায়া দিছি, প্রতিটা ইটের মধ্যে আমি নিজে পানি ঢালছি। মিস্ত্রি ইট গাইটা যাওয়ার পরে সাত ডালার দিন আমি চব্বিশ ঘন্টা দাঁড়াইয়া ছিলাম, একটা বালু কম দিতে দেই নাই, একবার বস্তা সিমেন্ট কম দিতে দেই নাই। হুজুর আমি নিজে কিস্তিতে টাকা লইয়া সুদে টাকা লইয়া জাগা বারো দিন সময় দিছে মাত্র কোম্পানি, বারো দিনের মধ্যে আঠারো লাখ টাকা ছয় লাখ টাকা লইয়া সুদে কিস্তিতে পোলা বিদেশ পাঠাইছি, মাইয়া বিয়ে দিছি, জিত জামাই বিল্ডিংওয়ালা বাড়িওয়ালা, আমি আর কি করতাম, আমার কি আমি করছি। বাহ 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 বাহ, মুসলমান আপনি অনেক বড় জিম্মাদারি আদায় করছেন, বিশাল কারবার। বাইক বিল্ডিং করছেন, চারটা রুম, ভিতরে দুইটা বাথরুম, বাথরুম দিয়েও টাইলস, এখন জি ফুট নাতি নাতনি টাইলসের মধ্যে। কত বড় সৌভাগ্য, সবাই এখন টাইলসের মধ্যে, আগে মাটির মতো, এখন টাইলসের মধ্যে। এত বড় নিয়ামত আল্লাহ দিছে, এখন সবাই টাইলসের মধ্যে। আর কি জীবনে উনি আর কি করত? খালাস, এই মুসলমান বলেন না কেন, এই মুসলমান? কোরআনুল কারীম আল্লাহ বলছেন, আপনি একজন আলেমকে জিজ্ঞেস করেন, আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমান যারা, তাদের বক্তব্য হলো মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া।